বন্ধুরা, পাখি প্রেমিকদের জন্য চলে আসছি আজ হেমায়েতপুর পাখির হাট বাজার। আর হেমায়েতপুর পাখির হাট বাজারটি একটু ঘুরে ঘুরে দেখবো হেমায়েত আজকের হাটে কি পরিমাণ পাখি চলে আসছে এবং কি কি পাখি আসছে এবং আজকের হাটে প্রতিটা পাখির দাম কেমন দরে বিক্রি হচ্ছে সবকিছু ভিডিওতে থাকবে। দর্শক, পাখির হাটে পাখির পাশাপাশি কবুতর, হাঁস, মুরগি সহ নিত্য প্রয়োজনীয় সবকিছু পেয়ে যাবেন। আর আজকের হাটে শালিক পাখি, টিয়া পাখি, কোকাটেল পাখি, ছোট পাখি, প্রিন্স পাখি সহ নানান রঙের পাখিতে ভরে গেছে। আর যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। কি অবস্থা হেমায়েতপুরের আজকে?
আজকে মোটামুটি চলে ভাই, ওইরকম বেচা কিনা নাই।
তেমন বেচা কিনা নাই?
না।
এখানে কি বাজিকার পাখি এগুলা?
হ্যাঁ, এগুলো সব বাজিকার পাখি।
বয়স কেমন এগুলার?
এখানে নিউ অ্যাডাল্ট থেকে ফুল রানিং আছে আর কি।
জি, কোনটার দাম কেমন এখানে?
450 টাকা থেকে শুরু করে এখানে 800 টাকা পর্যন্ত আছে। তো পাখির মিউটেশন বুঝে আর কি দামটা আর কি ইয়ে করা হবে। তো চ্যানেলের মাধ্যমে আসলে অবশ্যই ছাড় আছে, কিছু স্পেশাল ভাবে ছাড় দেওয়া হবে। এখানে দুইটা ককাটেল আছে টেম করা, এই জোড়াটা চাওয়া হচ্ছে 3500 টাকা। আপনার চ্যানেলের মাধ্যমে আসলে 2500 টাকাতে জোড়া দিয়ে দেওয়া হবে।
বয়স কেমন এই জোড়া?
বয়স হচ্ছে আপনার এটা দুটোটাই টেম, মোটামুটি এখন 2 মাসের কাছাকাছি চলতেছে।
এটা কি জোড়া নিছে?
এটা হচ্ছে আপনার দুটোটাই ফিমেল আর মেল দুইটা এখানে, দুইটা আলাদা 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 রাখছি, কারণ হচ্ছে ডিমের মুডে আসছে তো, মানে একটা জোড়া জোড়া এরা মারামারি করতেছে এরকম আর কি।
ও, মেল দুটো এখানে আলাদা আলাদা রাখছেন। জি, কেমন দামে বিক্রি করেন এগুলা?
তো এটা হচ্ছে মিঠু বলে, এই মেলটা মিঠু বলে, আবার বিভিন্ন রকম শীষ দেয়।
জি,
এই জোড়াটা চাচ্ছি, এটা হচ্ছে ঝর্ণার সাথে জোড়া।
ঝর্ণার সাথে জোড়া।
হ্যাঁ, এইটার জোড়া চাচ্ছি 5000 টাকা, চ্যানেলের মাধ্যমে আসলে 4000 টাকা বিক্রি করে দিব। আর এইটার জোড়া চাচ্ছি হচ্ছে 4000, চ্যানেলের মাধ্যমে আসলে 3500 টাকায় দিয়ে দিব। আর এখানে ঘুঘু দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলো অস্ট্রেলিয়ান ঘুঘু, সবগুলাই রানিং, জোড়া মাত্র 800 টাকা, চ্যানেলের মাধ্যমে আসলে 600 টাকা পাইকারি।
নাকি কবুতরও বিক্রি করেননি?
কবুতর ভাই এটা কিনছি খাওয়ার জন্য।
খাওয়ার জন্য নিছেন?
হ্যাঁ, আর এখানে এই যে বাজিগার একটা সেম কালার, এই জোড়াটা 800 টাকা দাম যাচ্ছি, চ্যানেলের মাধ্যমে আসলে 600 টাকাতে দিয়ে দিব। ফোন নাম্বার হচ্ছে 01731897747, লোকেশন সাভার এনাম মেডিকেলের পাশে।
ভাই, পাখি কি জোড়া?
জি ভাই, জোড়া ভাই, এটা ব্রিডিং পেয়ার ভাই।
রিং ব্রিডিং পেয়ার। বয়স কেমন রিং নেকার?
এটা ভাই 3 বছর প্লাস।
3 বছর প্লাস। একবারও করছে?
হ্যাঁ, গত সিজন ডিম বাচ্চা করছে ভাই।
গত সিজনে করা হয়েছে?
জি।
একবার গ্যারান্টি সহকারে দিবেন কাস্টমারের?
হ্যাঁ, একবার গ্যারান্টি সহকারে দিব ভাই।
কত হলে বিক্রি করবেন?
ভাই এটার দাম চাচ্ছি 5000 টাকা। আপনার চ্যানেলের জন্য আসলে আলোচনা সাপেক্ষে কথা বলে কিছু কম রাখা যাবে।
ভাইয়ের কাছে কি এক জোড়াই আছে না আরো আছে?
ভাইয়া কারো যদি সিঙ্গেল লাগে সিঙ্গেল দেওয়া যাবে, জোড়া লাগে জোড়া দেওয়া যাবে, যে যেভাবে নিতে চায় সেভাবে সবভাবেই দেওয়া যাবে।
ট্যাম করানোর জন্য দেওয়া যাবে? ট্যাম সাইজের গুলো ভাই
এখন আপাতত নাই, যদি চায় তাহলে দেওয়া যাবে ভাইয়া।
চাইলে দেওয়া যাবে।
জি,
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
015 311 77742, লোকেশন মিরপুর।
ভাই ভালো আছেন?
আজকে আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি।
এগুলা কি সব জাপানিজ?
হ্যাঁ সবই জাপানিজ।
বয়স কেমন জাপানিজের?
জাপানিজ এখানে রানিং আছে, নিউ আডাল আছে, সেমি আডাল আছে।
কত করে বিক্রি করেন জাপানিজ গুলা?
এখন জোড়া আছে আপনার 5000 আছে, 4500 আছে, 3500 আছে।
স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলেই হবে এখানে।
হ্যাঁ, পাঠাই দিলে হবে।
আর কি লাভবার্ড?
হ্যাঁ, লাভবার্ড
লাভবার্ড কোন মিউটেশন কত?
এক এক মিউটেশন আছে আপনার 6000 জোড়া আছে, আপনার 5500 আছে, আবার 4000 টাকাও জোড়া আছে।
সব কি রানিং?
সব রানিং। এ জায়গায় আছে আরো 3 পেয়ার।
ডায়মন্ড টাপগুলা
ডায়মন্ড আপ রানিং আছে এক পেয়ার, বাচ্চা আছে এক পেয়ার, আর একটা সিঙ্গেল ফিমেল আছে।
জোড়া কত করে ডায়মন্ড টাপের?
জোড়া 1000 টাকা, সিঙ্গেলটা চাচ্ছি 500 টাকা পিস।
আর সিঙ্গেলটা 500।
জি।
ছোট পাখি প্রিন্স
আর এখানে ছোট প্রিন্স আছে, বেঙ্গুলি আছে। এগুলা প্রিন্স যেটা আছে এটা হোয়াইটটা চাচ্ছি 1200 টাকা, জেব্রাটা চাচ্ছি 1000 টাকা, আর বেঙ্গুলি কেস্টেড বেঙ্গুলি চাচ্ছি 1000 টাকা জোড়া।
আলোচনা করা যাবে না একদম?
আলোচনা কিছু সামথিং।
এখানে সুন্দর কিছু কোকাটেল পাখি আছে,
আর ককাটেল টেম করা আছে 3টা, পিস 3000 টাকা করে। আর আপনার গেরে জোড়া হলো 4500 টাকা। আর বিপাইডের সাথে একটা জোড়া আছে, ওইটা চাচ্ছি আপনার 7000 টাকা। নিচে ঘুঘু আছে অস্ট্রেলিয়ান,
অস্ট্রেলিয়ান ঘুঘু।
হ্যাঁ 800 টাকা জোড়া আছে, 1000 টাকা আছে, 1200 টাকা আছে।
সুন্দর বাজিগার, বয়স কেমন বাজিগারের?
সব রানিং আছে, নিউ আডাল আছে।
কত করে চাচ্ছেন এগুলা বাজিগার?
এগুলা জোড়া 600 আছে, 800 আছে, 1000 আছে, 1200 আছে, 1600 আছে, বিভিন্ন মিউটেশনের আছে।
বিভিন্ন মিউটেশনের বিভিন্ন দাম আছে এখানে,
জি, বিভিন্ন মিউটেশনের বিভিন্ন দাম আছে। এই জোড়াটা চাচ্ছি 1200 টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে, সমস্যা।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, এটাও চাচ্ছি একই দাম, একই, এটাও চাচ্ছি একই দাম, সবই 15 দিনের ভিতরে ডিম দেবে।
ক্লাসিকটা একই দাম। এগুলো এত বেশি চাচ্ছেন কেন ভাই?
এটা মাস্টার পেয়ার, যেহেতু 15 দিন টাইম, 15 দিন টাইমের ভিতরে ডিম দিবে।
15 দিন টাইম,
15 দিনের ভিতরে ডিম না দিলে আবার রিটার্ন ব্যাক হবে, কোনো সমস্যা নেই, গ্যারান্টি সহকারে দিব।
গ্যারান্টি সহকারে দিচ্ছেন একবারে।
মাস্টার পেয়ার, হ্যাঁ, lutino piece piece master pair.
লটিনো পিস পেস master pair কত চাচ্ছেন পেয়ারটা?
চাওয়া দাম আপনার 6000 টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
এই পেয়ারটা
এটা চাচ্ছি 7000 টাকা,
7000
7000, দুই মিউটেশনের বাচ্চা, দুই মিউটেশনই আসে,
একদম না আলোচনা করতে পারবো ভাই, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। হ্যাঁ, ওই সাইডেরটাও আছে, ওটা 6500 টাকা চাওয়া দাম, ওটাও আলোচনা সাপেক্ষে নিতে পারবে, সমস্যা নেই।
এই যে আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
ভাই কি কোয়েল পাখিও বিক্রি করেন?
হ্যাঁ, কোয়েল পাখি আছে, কিছু যদি ডিম পাড়া নিতে চাই দেওয়া যাবে।
কত করে কোয়েল পাখি?
কোয়েল পাখি এগুলার জোড়া আপনার 200 টাকা আছে, 250 টাকা জোড়া আছে।
ভাই পাখি কি কথা বলে?
হ্যাঁ, কথা বলে, আল্লাহ বলে, মা বলে।
কি পাখি?
এটা হলো আপনার ঝুটি শালিক বলে।
জুটি শালিক বলে।
জি, আবার কেউ ময়না শালিক বলে।
পাখিটা কি ছেলে না মেয়ে?
এটা ছেলে মেয়ে বলতে পারি না, এটার বিষয়ে আইডিয়া নাই। আপনি এটা কথা বলে, এটা 100% কথা, তিনটা কথা বলে আপাতত, আরো শিখবে।
আইডিয়া নাই এখনো। কয়টা কথা বলে? দর্শকরা কি কথা শুনে নিতে পারবে?
হ্যাঁ, কথা শুনে নিতে পারবে, সমস্যা নাই।
কত হলে বিক্রি করে দিবেন?
এটা চাওয়া দাম 6000 টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে, সমস্যা নাই।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
আমার ফোন নাম্বার হলো 01910454056, লোকেশন সাভার হেমায়েতপুর।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কি পাখি আছে এখানে?
এখানে ককাটেল আছে, বাজিগার আছে।
কোকাটেলের বয়স কেমন?
এগুলা হচ্ছে আপনার 2 মাস, 1.5 মাস, 2.5 মাস।
কত করে বিক্রি করেন এগুলা?
লটিনোগুলো চাচ্ছি হচ্ছে আপনার 3000 টাকা করে জোড়া।
আর ঘেরে
ঘুরে চাচ্ছি 2500 টাকা জোড়া।
2500 টাকা জোড়া।
জি জি।
আর বাজিগার ক্লাসিক গুলা
বাজিগার ক্লাসিক হচ্ছে আপনার 600 করে জোড়া।
600, এলবিনো
অ্যালবিনো 700 করে জোড়া।
700 টাকা করে জোড়া।
জি জি।
আলোচনা করা যাবে না একদম?
আলোচনা করা যাবে।
আলোচনা সাপেক্ষে নেওয়া যাবে।
এখানে কিছু কবুতর আছে।
কবুতর আছে, এগুলা কি কবুতর?
এগুলো হচ্ছে সবজি রেসার, একটা আছে গ্রিজেল, একটা আছে হচ্ছে বাগামাদি।
কোনটার দাম কেমন এখানে?
এগুলো হচ্ছে বাগামাদিটা 350-400 টাকা, আর যেটা হচ্ছে আপনার গ্রিজেল গুলো 500 টাকা 600 টাকা পিস বিক্রি করতেছি আর কি।
নিচেরটা
নিচে এগুলো দুটোই মাদি আপনার গ্রিবাজ।
দুইটাই মাদি।
হ্যাঁ, ওগুলো 300 টাকা করে পিস আপনার।
এগুলো কত? 300 টাকা করে পিস।
হ্যাঁ, আপনার একটা বাচ্চা আছে, ওগুলো 150 টাকা পিস আর কি।
বাচ্চা 150 টাকা।
150 টাকা পিস।
এখানেও অনেক বাচ্চা আছে। বাচ্চা এগুলো 300 করে জোড়া, খাওয়ার জন্য এগুলো সব সুন্দর বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 300 টাকা করে জোড়া আপনার। এগুলো খাওয়ার জন্য, খাওয়ার জন্য বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, খাওয়ার জন্য।
আর এখানে কিছু বাজিগার আছে, এগুলি
এখানে বাজিগার আছে, এগুলো হচ্ছে আপনার একটা আছে রেমবো, ওইটা জোড়া হচ্ছে 800 টাকা। আর জেপি আছে এক পিস, এটা হচ্ছে 1000 টাকা পিস পড়বে।
1000 টাকা পিস পড়বে,
আর এটা হচ্ছে অস্ট্রেলিয়ান ঘুঘু আপনার, এগুলো জোড়া পড়বে 600 টাকা করে।
600 করে জোড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এছাড়া কি আর কি পাখি পাওয়া যায় আপনার কাছে?
আসলে বিভিন্ন সময় বিভিন্ন রকম পাখি নিয়ে আসি তো, যেটা মানে আসলে এখন এভেলেবেল আমার কাছে এগুলোই আছে আর কি।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01672076367, লোকেশন সাভার হেমায়েতপুর বাগবাড়ির মোড়।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি?
আছি আলহামদুলিল্লাহ। হেমায়েতপুরে কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ।
কোকাটেলের বয়স কেমন ভাই?
ককাটেলের বয়স, এটার বয়স হচ্ছে আপনার 2 মাস।
জোড়া কনফার্ম?
হ্যাঁ, জোড়া জোড়া।
কত হলে বিক্রি করে দিবেন?
এটা ভাই আমি চাইতেছি হচ্ছে 6000, 4000 হলে বিক্রি করে দেবো।
6000। একদম নাকি আলোচনা করতে পারো ভাই?
একদম 4000 টাকা হলে বিক্রি করবো।
একদম 4000।
জি জি।
বাজিকাল লটিনোটা
বাজিরে এই জায়গায় 3 ধরনের আছে ভাই।
তিন ধরনের আছে। হ্যাঁ, ক্লাসিক গুলো কত করে বিক্রি করেন?
জি জি। ক্লাসিক গুলা ভাই 800, 1000।
আর এলবিনিও
অ্যালবিনিওর দাম কম, অ্যালবিনিও ভাই 600, 700।
কত করে? এলবিনিও লটিনো
লোটেনের দাম বেশি ভাই, ওটা ভাই চাওয়া হচ্ছে 1200 টাকা।
কত করে? হলুদ গুলা আলোচনা সাপেক্ষে না একদম?
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে না একদম? আলোচনা সাপেক্ষে।
জি জি
এগুলার বয়স কম।
জি জি।
এগুলা কত করে বিক্রি করেন?
এগুলা ভাই 600 টাকা জোড়া।
600 করে।
হ্যাঁ 600।
ডায়মন্ড ডাব গুলা? ডায়মন্ড ডাব
ডায়মন্ড ভাই এই জায়গায় 2 ধরনের আছে, এই যে এই দুইটা জোড়া আর এই দুইটা বাচ্চা।
জি।
এটা 800 টাকা আর এটা হচ্ছে 600 টাকা।
বাইরে কি সবসময় হেমায়েতপুর হাট আসলে পাবে?
জি জি।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01757876043।
লোকেশন?
লোকেশন উলাইল ময়লার মোড়, নামাগান্ডা ময়লার মোড়।
ভাই, হাতে এটা কি পাখি?
এটা ক্লাসিক বাজিগার টেম্পার।
টেম পাখি?
হ্যাঁ, টেম্পার।
বয়স কেমন পাখির?
বয়স এটা 3 মাস।
কত চাচ্ছেন পাখিটা?
এটা চাচ্ছি 500 টাকা।
500 টাকা।
জি,
একদম নাকি আলোচনা করতে পারবে?
আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
জি
এখানে কি ফ্যামিলি প্যাকেজ আছে?
হ্যাঁ, এখানে একটা ফ্যামিলি প্যাকেজ আছে আর আরেকটা সিঙ্গেল জোড়া আছে।
কয়টা বাচ্চা সহ ফ্যামিলি প্যাকেজটা?
ফ্যামিলি প্যাকেজটা দুইটা বাচ্চা সহ।
দুইটা বাচ্চা সহকারে। কত চাচ্ছেন ফ্যামিলি প্যাকেজটা?
ফ্যামিলি প্যাকেজটা চাচ্ছি 1200 টাকা।
আর সিঙ্গেল জোড়াটা
সিঙ্গেল জোড়াটা 600 টাকা।
600 টাকা। জাপানিজটা
জাপানিজটা চাচ্ছি 2000 টাকা।
2000।
হ্যাঁ, 2000।
আর লটিনো?
লুটিনো ওটা সিঙ্গেল, আর জাপানিজের বেবি আছে একটা, বেবিটার দাম হচ্ছে 500 টাকা, আর সিঙ্গেল লুটিনোটার দাম হচ্ছে 350 টাকা।
জি। তার কাছে কি সব বাজিগার পাখির কালেকশনই না অন্য পাখি আছে?
না জি, শুধু বাজিকার পাখি।
শুধু বাজিগার পাখি। ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Location Gabtali, phone number 01907457651।
তা কি পাখি নিয়ে এলেন হাটে আজকে?
বাজিগর আছে, প্রিন্স আছে, তারপরে দেশি ঘুঘু আছে নিচে।
সিরিঞ্জের বয়স কেমন?
রানিং একদম।
একদম রানিং।
জি জি, একবার ফিক্স 800।
কত করে বিক্রি করেন এগুলা? ফিক্সড 800। যে জোড়াই নোক এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি।
বাজিগারের ব্যাটটা
বাজিগরের পেয়ারটা 800।
এটা 800।
জি।
এই ব্যাটটা 700।
700।
এই ব্যাটটা ভাই
এটা হলো রেনবো, এটা হলো 1000 টাকা।
1000 টাকা রেনবো।
জি।
ক্লাসিক এটা?
ক্লাসিক 700।
ক্লাসিক 700।
জি।
এগুলোর বয়স কেমন?
এগুলোর বয়স রানিং, ফুল রানিং।
এগুলো রানিং, ফুল রানিং।
জি।
এগুলো কত করে বিক্রি করেন?
এগুলা 800 টাকা দাম চাওয়া চাই করলে 700 করে ফিক্স।
ফিক্স 700 করে।
জি।
এখানে কি এগুলো কি ঘুঘু?
জি।
কত করে ঘুঘু?
ঘুঘু 700 দাম, 600 হলে বিক্রি করবো।
600 হলে বিক্রি করবেন।
জি।
এগুলোর বয়স কেমন ঘুঘু?
এগুলা বাচ্চা সবগুলাই।
বাচ্চা। এগুলো কত করে?
এগুলা 500 করে চাওয়া, 400 বিক্রি।
বাইরের কাছে আর কি পাখি পাওয়া যায়?
এখানে শালিক, টিয়া, ময়না সবই পাওয়া যায়।
সব ধরনের পাখি পাওয়া যায়। ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
জি।
Mobile number location.
01766590105।
Location
Location Nabinagar, Kurgaon.
ভাই, শালিক পাখি কি কথা বলে?
কথা বলে না, বাচ্চা বাচ্চা একদম বাচ্চা।
এখনো বাচ্চা?
হ্যাঁ, শিকারি করার জন্য, টেম করার বাচ্চা।
একবারে শিকারি করন যাবো পাখিগুলোকে, ক্যাম্প করার বাচ্চা।
হ্যাঁ,
কত করে বিক্রি করেন এগুলা?
400 টাকা পিস।
400 টাকা পিস। একদম নাকি আলোচনা করা যাবে একটু?
না, দাম কমিশন করে নিতে পারবো আর কি, দাম বলে।
দাম কম বেশি করে নেওয়া যাবে। কবুতর কি বিক্রি?
কবিতর বিক্রি বাচ্চাটা 200 টাকা,
কত? মাত্র 200?
200 টাকা পিস বাচ্চাটা।
200 টাকা। এ কি ফ্যামিলি প্যাকেজ?
এটা দুইটা বাচ্চা সহ বাবা মা সহ আছে, পুরো এক প্যাকেজ। আর এটা 1200 টাকা।
পুরো এক প্যাকেজ।
বাচ্চাটা 200 টাকা ভাই,
ফ্যামিলি প্যাকেজ কত চাচ্ছেন?
1200 টাকা।
1200 টাকা একদম।
দাম বলে নিতে পারবো।
এ কি পুরো প্যাকেজ বিক্রি করবেন?
হ্যাঁ, খাঁচা সহ 1500 টাকা, 1500 দাম চাইতেছি, দাম বলে নিতে পারবো।
খাঁচা সহ কত? 1500। দাম বলে নেওয়া যাবে।
জি,
মোবাইল নাম্বার লোকেশন শেয়ার করেন।
Mobile number 01739019980, Savar Hemayetpur Joynabari.
ধন্যবাদ।